আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নিয়ে আসলাম stanco, stanco দিয়ে 10টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। Stanco দিয়ে 10টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। 1 নম্বর, sono stanco, sono stanco এর অর্থ হলো আমি ক্লান্ত, আমি ক্লান্ত। 2 নম্বর, lui è molto stanco oggi, lui è molto stanco oggi এর অর্থ হলো সে আজ খুব ক্লান্ত, সে আজ খুব ক্লান্ত। 3 নম্বর, siamo stanchi dopo il viaggio, siamo stanchi dopo il viaggio এর অর্থ হলো ভ্রমণের পর আমরা ক্লান্ত, ভ্রমণের পর আমরা ক্লান্ত। 4 নম্বর, perché sei così stanco, perché sei così stanco তুমি এত ক্লান্ত কেন, তুমি এত ক্লান্ত কেন। 5 নম্বর, dopo il lavoro mi sento stanco, dopo il lavoro mi sento stanco এর অর্থ হলো কাজের পর আমি ক্লান্ত বোধ করি, কাজের পর আমি ক্লান্ত বোধ করি। 6 নম্বর, non riesco a studiare, sono troppo stanco, non riesco a studiare, sono troppo stanco এর অর্থ হলো আমি পড়তে পারছি না, আমি খুব ক্লান্ত, আমি পড়তে পারছি না, আমি খুব ক্লান্ত। 7 নম্বর, è stanca ma continua a lavorare, è stanca ma continua a lavorare এর অর্থ হলো সে ক্লান্ত কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, সে ক্লান্ত কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। 8 নম্বর, sei stanco della routine quotidiana, sei stanco della routine quotidiana এর অর্থ হলো তুমি কি প্রতিদিন রুটিনে ক্লান্ত, তুমি কি প্রতিদিন রুটিনে ক্লান্ত। 9 নম্বর, mi sento stanco e ho bisogno di riposo, mi sento stanco e ho bisogno di riposo এর অর্থ হলো আমি ক্লান্ত অনুভব করছি এবং বিশ্রামের প্রয়োজন, আমি ক্লান্ত বোধ করছি এবং আমার ছুটির প্রয়োজন। 10 নম্বর, anche se è stanco va in palestra, anche se è stanco va in palestra সে ক্লান্ত হলেও জিমে যায়, সে ক্লান্ত হলেও জিমে যায়।